তিনজন করে ডেডিকেটেড MBBS doctor, এখানে ওষুধ বা চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে।
নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু একটা নতুন খবর তৈরি হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সময়ের থেকে অনেকটা এগিয়ে থাকা একজন পলিটিশিয়ান, অনেকটা স্মার্ট একজন পলিটিশিয়ান এবং এই যুগে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বুকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন যারা পলিটিশিয়ান হিসেবে উঠে আসছেন তাদের মধ্যে অবশ্যই একটা অন্যতম গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন, সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং তৃণমূল কংগ্রেস যে তাদের সঠিক মানুষকেই একদম দায়িত্ব দিয়েছে পরবর্তী জেনারেশনের অভিভাবক হিসেবে, সেটাও কিন্তু আরও একবার হয়তো প্রমাণ হয়ে গেল। কেন বলছি এই কথা? তার কারণ যখন RG kar ঘটনা বারংবার উত্তপ্ত করেছে পরিস্থিতি, বারংবার যখন পশ্চিমবঙ্গে RG kar ঘটনা নিয়ে বিভিন্নভাবে প্রতিবাদ তৈরি হয়েছে, ঠিক সেই সময় কিন্তু আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম সেই RG kar ঘটনা নিয়ে কিংবা সেই যে প্রতিবাদ হচ্ছিল বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রতিবাদে নেই কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বলছেন না কেন, বিভিন্ন মহল থেকেই প্রশ্ন উঠছিল। তখন কিন্তু সম্পূর্ণ চুপ ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের অল ইন্ডিয়া সেক্রেটারি এবং অবশ্যই ডায়মন্ড হারবারের সাংসদ। তিনি RG kar ঘটনা নিয়ে সামগ্রিক পরিস্থিতি যখন অত্যন্ত কঠিন ছিল, দিনের পর দিন রাত দখল কর্মসূচি, দিনের পর দিন সিজিও কমপ্লেক্স অভিযান, তখন তিনি চুপ ছিলেন এবং সেই জায়গা থেকে এবার কিন্তু একদম মাত করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার একটি নতুন প্রকল্প নিয়ে, ডায়মন্ড হারবার মডেল যেটাকে বারংবার বলেন, সেই ডায়মন্ড হারবারেই কিন্তু আরও একবার তিনি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যখন ভেঙে পড়ছে, এই অভিযোগ বারংবার বিরোধীদের তরফ থেকে, বিজেপির তরফ থেকে কিংবা সিপিআইএম এর তরফ থেকে করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, ঠিক সেই সময় কিন্তু রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একটা রীতিমতো নতুন চেহারা, নতুন ফরম্যাটকে নিয়ে এলেন তিনি এবং সেবাশ্রম বলে একটি প্রকল্প চালু করলেন ডায়মন্ড হারবার, অর্থাৎ তার যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রকে নির্ভর করে কিন্তু এই ডায়মন্ড হারবারে একটি নতুন স্বাস্থ্য প্রকল্প চালু হলো, যেটার নাম কিন্তু সেবাশ্রম। এবং সেই সেবাশ্রম কিন্তু রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প তার থেকে একদম ভিন্ন একটি প্রকল্প, অর্থাৎ স্বাস্থ্যসাথী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন রেখেছেন সেটা তো থাকছেই, কিন্তু এই সেবাশ্রমটা কি, এই সেবাশ্রমের কনসেপ্টটা কি, সেটা বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, তার বিভিন্ন বিধানসভা এলাকায় পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন 93টি ওয়ার্ডে এই সেবাশ্রম যে প্রকল্প তার জন্য ক্যাম্প হবে এবং সেই ক্যাম্প কিন্তু আগামী 75 দিন ধরে হবে, তেমনই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন। এবং আপাতত এই ক্যাম্প কিন্তু চলবে 11ই জানুয়ারি পর্যন্ত, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। কি থাকছে এই ক্যাম্পের মধ্যে আমরা বুঝতেই পারছি, নাম শুনেই বুঝতে পারছি, সেবাশ্রম যে নাম সেটা শুনেই বুঝতে পারছি যে সামগ্রিকভাবে মানুষের স্বাস্থ্য পরিষেবার যে পরিকাঠামো সেটাকে উন্নত করা, সেটাই কিন্তু এই ক্যাম্পের একদম বেসিক স্ট্রাকচার এবং দুয়ারে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যাওয়া সেটাই কিন্তু একটা বেসিক একটা এই যে সামগ্রিক প্রকল্পটা নিয়ে আসার একটা কারণ। এবং সেই জায়গাটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা মাত করে দিলেন, রীতিমতন বিরোধীদের মুখে কিন্তু ছাই দিয়ে দিলেন যাকে বলা যায়। কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সামগ্রিক তার এই যে স্বপ্নের ক্যাম্প সেটা নিয়ে, যেটা ইতিমধ্যেই শুরু হয়েছে ডায়মন্ড হারবার লোকসভায়, গতকালই সেই ক্যাম্পের উদ্বোধন করে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই ক্ষেত্রেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কি বলছেন এই ক্যাম্প সম্বন্ধে শোনাবো আপনাদের।
সাধারণ ক্যাম্পে দুটো ডাক্তারদের চেম্বার থাকছে, মডেল ক্যাম্পে তিনটে ডাক্তারদের চেম্বার থাকছে। সমস্ত রোগীদের জন্য একটা ওয়েটিং এরিয়া, মনোনীত একটা প্রতীক্ষালয় থাকছে। তারপর চিকিৎসার জন্য আলাদা জায়গা থাকছে, পরীক্ষার জন্য আলাদা জায়গা থাকছে, বিনামূল্যে ওষুধ সরবরাহ করার জন্য ডেডিকেটেড একটা ফার্মেসি থাকছে এবং মডেল ক্যাম্পগুলো যে সমস্ত বিধানসভায় যে সমস্ত জায়গায় আয়োজন হবে সেটাও আমি আপনাদের বলবো, লোকেশনগুলো। আর যে পরিষেবাগুলো মডেল ক্যাম্পে থাকছে সেই পরিষেবাগুলো আমি আপনাদের একবার বলে দিচ্ছি। সমস্ত মডেল ক্যাম্প জুড়ে, যেটা আমি আগেও বললাম, মডেল ক্যাম্প হোক বা সাধারণ ক্যাম্প হোক, এখানে ওষুধ বা চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। সবাইকে ইউনিক টোকেন আইডি দেওয়া হবে, সচেতনতা পুস্তিকা দেওয়া হবে এবং প্রত্যেকটা ক্যাম্পে, বিশেষ করে মডেল ক্যাম্পে 50 জন স্বেচ্ছাসেবক, nurse, medical staff, lab technician, 3 জন করে ডেডিকেটেড এমবিবিএস ডাক্তার, আশা কর্মী এবং ডেন্টাল কেয়ার থেকে শুরু করে ওরাল কেয়ার থেকে শুরু করে চোখের অসুবিধা থাকা থেকে শুরু করে রক্তচাপ, BMI, sugar, haemoglobin, malaria, dengue, ECG, triple serology থেকে শুরু করে একটি ডিজিটাল এক্সরে মেশিনের ব্যবস্থা করা হয়েছে, কার্ডিয়াক মনিটর ব্যবস্থা করা হয়েছে, দুটো ক্রিটিক্যাল ইউনিট বেড আলাদা করে প্রত্যেকটা মডেল ক্যাম্পে থাকবে, যেখানে ভেন্টিলেশনের ব্যবস্থাও রয়েছে। এছাড়া dedicated eye check up clinic, cancer screening, UCG, বিএমডি, গুরুতর রোগীদের পর্যবেক্ষণের জন্য আলাদা নিবেদিত কক্ষের মতো সুবিধাও এখানে রাখা হয়েছে। Nebuliser, oxygen concentrator, wheelchair, stretcher, serology kit, digital thermometer এগুলো থাকছে। এবং এর সাথে সাথে আপনাকে যখন এই বইটা দেওয়া হবে, এই বইয়ের মধ্যেই আপনার ইউনিক আইডি লিখে দেওয়া হবে। এই ইউনিক আইডি নিয়ে আপনি সহায়তা কেন্দ্রে যাবেন, সহায়তা কেন্দ্র থেকে আপনার যা দরকার, আপনি কোন ডাক্তার চেম্বারে যাবেন, 1, 2 না 3, আপনি কোন ফার্মেসি থেকে কি ওষুধ নেবেন, সমস্তটাই এখানে লিখে দেওয়া হবে। সুতরাং আমরা আজকে যেই প্রয়াসটা চালু করলাম, আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা ভিতরে গিয়ে দেখুন এবং আপনাদের মাধ্যমে বাংলার সকল মানুষ সহ যারা এখানে ডায়মন্ড হারবারের যে পার্শ্ববর্তী লাগোয়া এলাকাগুলো রয়েছে, যদি কেউ আসতে থাকে, আমরা চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী, আমি স্বেচ্ছাসেবকদের সহ ডাক্তারদের ফুল টিমকে অনুরোধ করব যে কাউকে আমাদের যাতে ফেরাতে না হয়। এবং তার সাথে সাথে আমি যারা আজকে এই উদ্বোধন অনুষ্ঠান সোশ্যাল মিডিয়ায় বা সংবাদ মাধ্যমে দেখছেন বা শুনছেন, সর্বস্তরে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে আমার আবেদন থাকবে, অনুরোধ থাকবে যে আপনারা যে পরিধিতে কাজ করছেন বা যেটুকু জায়গা জুড়ে।
আপনারা শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই কি বলছেন তার যেই প্রকল্প সেবাশ্রম সেটাকে নিয়ে, এবং সরকারকে ছাড়া একটি ইন্ডিপেন্ডেন্টভাবে প্রকল্প তৈরি করা সেটা কিন্তু অবশ্যই যে কোনো সাংসদের কাছে একটা বেশ গুরুতর একটা কাজ, এবং সেই ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের তত্ত্বাবধানে যে এই কাজটি করলেন সেটা কিন্তু অবশ্যই প্রশংসার যোগ্য। এবং রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছেন যে অনেকটাই বেশ খানিকটা যেখানে স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য দপ্তরকে নিয়ে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, সেখানে দুয়ারে স্বাস্থ্য পরিকাঠামো পৌঁছে দেওয়া, মানুষের ঘরে ঘরে স্বাস্থ্য পরিকাঠামো পৌঁছে দেওয়া, পাড়ায় পাড়ায় অঞ্চলে অঞ্চলে স্বাস্থ্য পরিকাঠামো পৌঁছে দেওয়া, সেটার মাধ্যমে কিন্তু অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা মাস্টার স্ট্রোক বলা যেতে পারে এই যে সামগ্রিক সেবাশ্রম প্রকল্পটাকে। পরবর্তীতে অন্যান্য বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাতেও পরবর্তীতে ফলো করা হয় কিনা এবং ফলো করলেও সেটাকেও সরকারি একটা শিলমোহর দেওয়া হয় কিনা, সেরকম কিন্তু একটা ইঙ্গিতও আমরা ইতিমধ্যেই শুনতে পাচ্ছি। ঠিক যেমন দুয়ারে রেশন, দুয়ারে সরকারের বিভিন্ন প্রকল্প তৈরি হয়, ঠিক তেমনভাবে হয়তো সেবাশ্রম পরবর্তীতে রাজ্য সরকারের একটা প্রকল্প হিসেবেও ঘোষণা করা হতে পারে। সুতরাং অবশ্যই বুঝতে পারছেন যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা বিভিন্ন ক্ষেত্রে যে বিভিন্ন অব্যবস্থাগুলো তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় যে ঘুঘুর ভাষা তৈরি হয়েছে, সেই নিয়ে যে প্রশ্নচিহ্নের মুখে পড়তে হয়েছে সরকারকে, কিংবা আমরা দেখেছিলাম সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের যে জনরোষ, সেরকম জনরোষ কিন্তু আমরা দেখেছিলাম। কিন্তু তার পরবর্তীতে এই RG kar আন্দোলন, সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা, তার পরবর্তীতে একটু সরে গিয়ে সেই কনসেপ্টটাকে সরকারকে একদম সরকারের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা পাবে মানুষ, সেই কনসেপ্টটাকেই যদি মানুষের বাড়ির কাছাকাছি নিয়ে যাওয়া হয়, মানুষকে আর হসপিটালে যেতে হলো না, মানুষের বাড়ির কাছাকাছি হসপিটাল কিংবা একটা স্বাস্থ্য কেন্দ্র কিংবা একটা মেডিকেল ক্যাম্প তৈরি করা যায়, সেই বুদ্ধিটা কিন্তু অবশ্যই অবশ্যই ভোটের রাজনীতিকে কেন্দ্র করে খুবই গুরুত্বপূর্ণ একটা ডিসিশন মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক বলেই মনে করছেন রাজনীতির যারা দৈনন্দিন বিশ্লেষণ করেন তারা। এবং অবশ্যই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অভ্যন্তরে যে 7টি বিধানসভা রয়েছে সেইগুলিকে সামনে রেখে, 2026-এর ভোটকে সামনে রেখে এই প্রকল্প যে অবশ্যই কার্যকর হবে সেটাও কিন্তু আমরা মনে করছি। আমরা পরবর্তীতে নজর রাখবো যে পরবর্তীতে এই যে সেবাশ্রম প্রকল্প সেটা অন্যান্য জেলাতেও ছড়িয়ে পড়ে কিনা, অন্যান্য শহর কেন্দ্রিক হয়ে ওঠে কিনা এই প্রকল্প। দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।